মৌ কি রে মাগি, তোতে আমি না কইয়া বিদেশ তে আইলাম, তুই খুশি বুঝলিয়া। অহন তো দেখি তুই আগে তুই খুশি আছ, অন্য লাঙ্গারে লইয়া এটা গেলা, আমি তো চিনেছি।
না না, কি কই যে ওই ঘরের চাচারে ডাকছিলাম ঘরের বিছনাটা ঠিক করার লিগা, বিছনার খুঁটা একটা ভাঙ্গা গেছে।
বিছনার খুঁড়া তুমি দরজা মারিয়া ঠিক করো। আর তুই এবার
বউ হবে তা চলো ওর ভাই বেড়া বেড়া।
হ্যাঁ
হ্যাঁ আয়ো।
খারো খারো, কই যেতে বেড়াবে আর হর ভাই? আমার ভাই আগুন লাগাইতে তুমি তোমার হর ভাই যাইতা।
ওগো আগুন তো লাগাই নাই, জল হে ডালছে গিয়া।
কোন জল ঢালছে আমি জানি না মাগি।
হ্যাঁ বেড়া, আমার জামাই আমারে আদর করে বাহের রাত লই যাবে চাইতাছে, তুমি নয় বেড়া বেড়া করতাছো। হ্যাঁ
এই বেড়ি, আমার বেড়ির লগে আইনে জামাই কি ঘটনাটা করছে এটা আগে শুনে লোন।
কি ঘটনা করছে, কি ঘটনা করছে? হ্যাঁ
ঘটনা আমার বেডিরে লয়া দরজা মারে ভুতে রয়েছে আইনে জামাই।
কি
মিছা কথা।
হ চাচি মিছা কথা, তোমারে না আমি কইছি এই বিছনার খুঁটা ঠিক করতে গেছে, তো খুঁটা ঠিক কইরা ঘুমায় দেখছে বিছনা হিলে কিনা ঠিক আছে কিনা, বুঝে না।
তোরে লয়া ঘুমায় দেখছিন না,
দু বড়া কি কথা কো, বেকার বেকার ভাষা দিতাছে। আচ্ছা কষা বেডির ভালঙের খুঁড়া লল্লর লল্লর করে, আমি গিয়ে হারিয়া বেডির খুঁড়া ঠিক করে দিছি। পরে বেডি কইতাছে কষা বিছনার মধ্যে একটু হুইতা দে হুইনি লর সর করে নাকি, এমনিতেই না বেড়াই পড়ছে, বেড়া আয়া হারিয়া আমারে দৌড়িয়া হন দৌড়ন দিছে। হ্যাঁ সিধা বিধা মানুষ আমি।
হ চাচি ভুল আমার বেটারে, আপনার বেটার কিছু ভুল নাই।
ইয়া এটা আমার জামাই এটা দুষ্টাছো। হ্যাঁ তুমি ও উপকারের গারো লাগতি। হ্যাঁ তোমার বিছনাকে ঠিক করে দিছে, এটা লাগে আমার বেড়ার উপরে বদনাম তুইলা দিতাছ।
হ্যাঁ বেডিটা খুবই বালা, বেড়ার স্বভাবটা বিরাট খারাপ। হ্যাঁ বিদেশ থেকে মানুষ না কই আইয়ে কই আইবে বেড়া,
সব বালা হরেলা। আমি তো না কয়ে তোরে ধরা খাওয়াইছি, তোরে তো আমি দৌড়ে তো চিনুটা কাটবাম র।
এত তোলে যাইস না বেড়া, স্বভাব বালা কর। দেখছো কি কয়, আমার ডর হরতাছে কিন্তু।
ডর উঠতো না কে তো কি কছে রা এটা কি ক?
তুমি বুঝাইও তোমার জামাইরে, লয়ে যাও আমরা বাড়ির আশেপাশে যাতে না দেখি।
হ হ ঠিক আছে চলো তুমি।
আর শুনো, দুই মাসের ভিতরে বিদেশ আবার ঘুরে ফেরাইবা, এরম জামাই বাইর থাকলে তোমার বদনাম হবো তো।
হ হ ঠিকই কইছো চাচা, চলো তুমি, তোমার আমি ভালো মতো বুঝাইতাছি রাস্তায়, চলো চলো
ইস বউটা বিরাট ভালো গো।
চলো না বেকার জ্যাংকে লিগা করো,
এই যে এই যে বেডি, আনে জামাইটারে কিন্তু ঠিক করে লাইন কই দিলাম।
চলো।
এই যে নিজের বেডির আগে ঠিক করো, আমার জামাইরে দোষ দিও না। হুম চলুন।
কি চলো তোমার ভাই বাজে।
ও চলুন।